আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও বানাতে পারতাছি না, খুব ব্যস্ততা আমি। যাই হোক, আপনি আমাকে কমেন্ট করছিলেন যে গুরুজি আপনি যে এর আগের যে ভিডিওটি সাধন ভজনে যে ভিডিওটি দিয়েছিলেন, এই ভিডিওটি কি সাধনে যে আমলগুলা যে নিয়মগুলা ভিডিওতে দিয়ে দিয়েছেন, ইনশাল্লাহ ফলাফল মোটামুটি ভালোই পেয়েছি। তো আজকের যেই একটি আলোচনা নিয়ে আসলাম সেটা হলো গিয়ে আমলের। সেই আমলটি হলো গিয়ে, যদি কেউ শীতে শরীর গরম হয়ে যায়, আবার গরমে, যেমন গরমের টাইমে ঠান্ডা দরকার না, গরমের টাইমে ঠান্ডা দরকার, ঠান্ডার টাইমে গরম দরকার, তাই না? এখন দেখা গেল শীত, প্রচুর শীত, এখন বর্তমানে শীত চলতেছে, ঠান্ডা, এখন একটু রোদ দরকার, দেহের ভিতরে কিন্তু রোদ খাওয়ানো দরকার। প্রচুর ঠান্ডা হয়ে গেছে, দেহ মোবারক ঠান্ডা হয়ে গেছে, নাক দিয়ে পানি পড়তেছে, একটু রোদ দিয়ে বইতে হইব, এনার্জি এবং শরীরের তাপমাত্রা দরকার আছে, তাই না? আবার অনেক গরমের টাইমে দেহ দেহতে খাওয়াইতে হইব কি ঠান্ডা। ঠিক এভাবেই বাতাস, আগুন, পানি, মাটি সব মিলে এই ম্যাচিং করে একটা মানুষের দেহ আল্লাহ পাক গঠন করে সেটা পৃথিবী বানায় পাঠিয়ে দিয়েছে মার গর্ভে। দেখেন আল্লাহ পাক সবসময় একটি বান্দাকে বলে দিয়েছে যে তোমরা আমাকে আমার কাছে চাও।
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
যদি কোনো টাকাওয়ালা ব্যক্তির কাছে যদি আপনি সারা দিন আজকে পাঁচশো লইলেন, কালকে এক হাজার লইলেন, যদি দৈনিক টাকা চাইতেই থাকেন, দৈনিক খালি দৈনিক টাকা চাইতেই থাকেন, সে কিন্তু রাগ করবে যে দৈনিক কে টাকা চায়। আর আল্লাহ পাক কাছে কিন্তু দৈনিক চাইলে আল্লাহ পাক রাগ করবে না, করবে? রাগ করবে না। তাহলে উসিলা লাগবে আল্লাহ পাক কাছে, উসিলার মাধ্যমে আপনি আল্লাহ পাক কাছে চান, আল্লাহ পাক আপনাকে দেবে, আল্লাহ পাক কখনো রাগ করবে না। সেই জন্য আপনার কি দরকার? আধ্যাত্মিক ক্ষমতা, আধ্যাত্মিক মারফত, জগতের অলৌকিক ঘটনা, অলৌকিক সত্যি, চোখ বন্ধ করে সাত আসমান দেখতে পারবেন, মাটির নিচে কি হয়, উপরে সাত আসমানে কি হয়, পূর্ব পশ্চিম দক্ষিণ উত্তর কি হয়, সব চোখ বন্ধ করে দেখতে পারবেন। আপনি আল্লাহর অলির উসিলা চান, সব পাবেন।
জালালি কিছু আমল আছে, লাহলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আলী ওয়ালা জিম জাল জালালি ওয়ালা ইকরাম, বিভিন্ন আমল বিসমিল্লাহ দিয়ে আল্লাহর ওলিরা অনেক কিছু করছে, আলামদু সুরা সুরাই কেলাস দিয়ে বহুত কিছু করছে, এগুলো আমরা জাগৃত করতে পারি না। এই যে অনেকে বলে সুরাই কেলাস দিয়ে পরি হাজির করা যায়, সুরাই কেলাস দিয়ে জিন হাজির করা যায়, সুরাই কেলাস দিয়ে দরবেশ হাজির করা যায়, সুরাই কেলাস দিয়া অনেক কিছু করা যায়, কিন্তু আমরা পারি না কেন? জাগৃত করতে পারি না। ভিডিও আমি যে কদিন ধরে দিতে পারছি না, কষ্ট পাবেন না, আমি খুব ব্যস্ততা, সেজন্য আপনাকে ভিডিও দিতে পারি না। যাই হোক, আজকে আমলটি করেন। আর কি ধরনের কাজকাম যে কোনো সমস্যার জন্য মোটামুটি আলোচনা করতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। অনেকে কুফুরি কালামে ভুগতে আছেন, জিন চালান করে রাখছে, অনেকের স্ত্রী চলে গেছে, স্বামী গেছে, স্বামী চলে গেছে, স্ত্রী ছেড়ে বিদেশে জাদুটোনা নষ্ট করে জায়গা জমিন আখ্যা রাখানোয় বিচার পাইতেছেন না, বিভিন্ন কাজ করে থাকি। ঠিক আছে, সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।